আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল

মসজিদ কমিটি এই এলাকা কমিটি আল্লাহ বিশেষ করে আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম সুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা তুমি আল্লাহর শাহিন সাহি পাক দরবারে কুনাগার কাঙ্গালের বেশে দুই কানা বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে যার হাতটা পছন্দ হয় ওই হাতের উশিলায় আমার জীবনের গুণা মাফ করে রাখা न रे अलाह बर तुमी ज़ो दी मे বলতো মার বান্দা যাবে কার কাছে আদর কো রিয়া বান্দা আল্লাহ বানাইয়া কে নেদিবা যাবে কত গুন গোপনে মাফ করে দা তুমি আলি গুনে মা বুধ এই মদলিসের সব চাইতে বড় গুণাগার আমি সব চাইতে না খান্দার আমি আল্লাহ সব চাইতে নিকৃষ্ট আমি দোয়া করার মতো দুই একটা কথা বলার মতো তৌফিক আমার নাই ক্ষমতা আমার নাই তুমি যদি কবুল না করো আল্লাহ আমার গুনার খবর এই শ্রীমঙ্গলের আশীর্ষের মানুষ জানে না আল্লাহ না যাই না আমার মাহফিলের মধ্যে বসে আছে আল্লাহ দোয়া তোমার কাছে মাত পাবো এই বিশ্বাস আমার কাছে আছে আল্লাহ আল্লাহ বেশি দিন হয় না তোমার ঘর কাবা দেখাই আসছি বেশি দিন হয় না নবীর মদিনা দেখাই আসছি গো আল্লাহ ওই মক্কা মদিনার খুশবুর বদলাতে আজকে পূর্ব আশি জুনের নূরে মদিনা জামে মসজিদের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে না ওয়াল এর মাফিরে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আপা নাই যেই বাবা রিকশা চালায় আ মাটি কাইটা মাতার কাম পায়া পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তে পানি বানাইয়া আজকে বাবা যান অন্ধকার কবরে শুইয়া হইছে রে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাইরে মা হাই মা যেই মা মা কইয়া ডাকলে কলি দ্বারা ঘুম পর্যন্ত ঠান্ডা গোয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল গদের সাওয়া গোয়া যায় আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবরে আমার কবর জান্নাতের বাগান বানিয়া দাও আমার এমন হত বাগায় আছে মাও নাই বাবাও নাই দুইজন মা বাবা হারাইতে আম্মা আব্বা দুইজনের কবরটারে তুমি আল্লাহ আমার নাজাতের ফয়সালা করা দাও মরিয়া গিয়া আল্লাহ আল্লাহ যারা মা বাপ মাফ করিয়া দেন গো আল্লাহ কবরে রাজাব আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার কবর দেশে যারা গো মা বাপ ফিরি যাদের মা বাবা বেঁচে আছে হায়াত তৈয়ব ও नसीব করে দাও আম্মা আব্বার খেদমত করা তৌফিক দান করো মাবুদ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেলার সব সম্মানিত শ্রোতা মণ্ডলী আল্লাহ প্রত্যেককে তুমি কবুলার মন দূর করে আনাও আল্লাহ বিশেষ করে আগামী বছর মাহফিলের জন্য যারা টাকা দিয়া পয়সা দিয়া মাইকের খরচ প্যান্ডেলের খরচ পোস্টারের খরচ কাবারুকের খরচ দিয়া বিশেষ করে উপস্থিত হবে বলে স্বীকৃতি জানাইছে আল্লাহ তাদের সবাইরে তুমি কবুলার মন দূর করে আনাও আল্লাহ বিশেষ করে এই মাহফিলের জন্য যারা পরিশ্রম কর তেসে করবে করতে থাকবে আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করানা অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসী ভাইদেরকে কবুল ও মঞ্জুর করানা প্রবাসী দের কামাইয়ে বরকত দাও প্রবাসী হায়াতে বরকত দাও প্রবাসী শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসী মনের নেক নেক আশা পূরণ করো আল্লাহ অনেক প্রবাসী রা দোয়া চায় খাল দোয়া তুমি কবুল আর মঞ্জুর করানা রাব্বুল আলামিন এই মসজিদ কমিটি এলাকাবাসী সহ এত সুন্দর মাহফিল করে আল্লাহ তারা যেন দাও। আমি কি করেছি আল্লাহ আমি চেষ্টা করেছি আমার হক যতটুকু আদায় করার জন্য আল্লাহ আমার হকের উপরে সবাইকে আমল করার মতো তৌফিক দান করো আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেইমান মানে মরণ দিও না মরণের আগে বারবার তাও তুল্লাহ দেয়ারতের করাইয়া লাকির জবানে মধুর কালেমা পরিয়া দি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি